আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Proviten gold. এটি হচ্ছে একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মাল্টিভিটামিন ও multimineral A J A to Z gold preparation. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদের জানাবো এই Proviten gold এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আসছে কি না, এটা সেবনের নিয়ম, এ গর্ভ অবস্থায় স্তন্যদানকালে ওষুধটি সেবন করতে পারবে কি না, এটার দাম সম্পর্কে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া দৈনন্দিন চাহিদা পূরণে এটি বাল্টি ভিটামিন ও মিনারেলের সাপ্লিমেন্ট হিসাবে সেবন করা যায়। পাশাপাশি শারীরিক ও মানসিক চাপ কমাতে, দীর্ঘমেয়াদী রোগে, ইনফেকশনজনিত রোগে, হাড়ের ক্ষয় রোধে, আঘাত ও ক্ষত নিবারণে, হজম শক্তি বাড়াতে, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালীন মায়েদের ক্ষুধামন্দা, ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবেও কাজ করে থাকে। এক কথায় যদি বলা হয় তা এভাবে বলা যেতে পারে যে শারীরিকভাবে যে কোনো দুর্বলতা বা দূর করতে, তাছাড়া শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে গড়ে তুলতে এই Proviten gold ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে এই Proviten gold এই ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় একটি করে ট্যাবলেট দিনে একবার সেবন করতে হবে। এটি সর্বনিম্ন এক থেকে তিন মাস পর্যন্ত কিন্তু ওষুধটি সেবন করতে হবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ডায়রিয়া হতে পারে, ত্বকের পরিবর্তন হতে পারে, এই এইগুলোই এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের ডায়াবেটিস, বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে সে সকল রোগীরা যদি এই Proviten gold এই ট্যাবলেটটি সেবন করতে চায় তাহলে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে।
আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছে, তারা যদি এই Proviten gold এই ট্যাবলেটটি সেবন করার প্রয়োজন পড়ে যায়, তাহলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ওষুধটি সেবন করতে হবে। আর এই Proviten gold বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু ওষুধটি অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই, তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র বারো টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে, তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।